Guys, welcome to my mini blog. তো আজকে আমার জন্মদিন। তো জন্মদিনে দাদা দিদিরা কি কি দিয়েছে চলো তোমাদের এখন দেখাবো। তো প্রথমে দিয়েছে একটা ফ্রক জামা, তো তারপরে খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তারপরে এটা দিয়েছে একটা টপ আর জিন্স প্যান্ট, টপটা অনেক সুন্দর হয়েছে।
আরেকটা আরেকটা
তারপরে এটা দিয়েছে এটা একটা জামা দিয়েছে।
আরেকটা
তারপরে দিয়েছে এটা একটা কাপ। তো তারপরে দিয়েছে আর একটা জামা। তো তারপর একটা চকলেটের বক্স দিয়েছে,
দেখো, না না,
দেখাইনি তবে। তো এই যে,
টান দাও।
তো তারপরে এই যে একটা তো এই যে 5 স্টার অনেকগুলি। যে এই বড় গিফটটা এখন আমি আনবক্সিং করিনি, তো এগুলি একটু পরে করব। তো আগে এগুলি দেখে নেব। তো তারপরে দিয়েছে একটা সাবান কেরালা থেকে, দিয়েছে হাতে চুড়ি,
কেরালা থেকে একটা সাবান দিয়েছি, কেরালা থেকে। এটা নন্দদাদা দিয়েছি, বলো নন্দদা
নাম বলো।
এটা নন্দদা দিয়েছে।
দিয়েছি। এটা আমার একটা দিদি দিয়েছি,
তো এটা আমার একটা দিদি দিয়েছে।
নন্দীঘাট।
তো তারপরে এটা আমার একটা দিদি দিয়েছে। তো তারপরে আর একটা ব্রেসলেট একই রকম, এটা আমার একটা দিদি দিয়েছে। তো তারপরে আছে এতগুলি কসমেটিক, একসাথে ক্লিপ আছে, গলার সেট, ব্যান্ড সব আছে।
দিয়েছি।
তো এই যে গলার এই মালাটা, এই যে এই মালাটা সোনা, এটা এই লকেটটা আমার মা দিয়েছে।
এই ছিল আমার হাতে দিয়ে।
তো আরেকটা গিফট আছে,
খুলতে হবে না, খুলতে হবে না, নাই বলতে
টিফিন বক্স। তারপরে বড় একটা এই গিফটটা এখন খুলে দেখাবো।
কেরালা থেকে এক দিদি সাবান দিয়েছে।
বলেছি বলেছি।
আমি তো কেরিলা কইছি,
হ্যাঁ, এই তোদের লাইট জ্বালা।
কাটাও কাটাও।
কারেন্ট নাই, ওই দেশে খাওয়ান কিসের জন্য? একশো বার করলাম না তোদের খাওয়ান কিসের জন্য? ওই দেশে কারেন্ট নাই, ওই দেশে খাওয়ান কিসের জন্য?
এর ঠাকুরের মূর্তি মনে হয়, তাই না?
ভিডিও অন করছো?
হুম।
এত সুন্দর একটা জিনিস পেয়েছি আমি।
হুম,
এটা কে দিচ্ছে
ওটাও উঁচা করো।
এটা অনেক সুন্দর হয়েছে।
হুম, কৃষ্ণ ঠাকুর।
চন্দনা ছোট ছোট দাদা ও দিয়ে বাইরে।
ছোট করে দেখো, ছোট করে দেখো।
তো এই।